দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি। আপনার ঘোষণা শুরু করছি, আপনার কাইন্ডলি এর কপিও পাবেন, কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরোটা ঘোষণা করতে হবে। পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় দুই ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নেইনি, এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমূহ ব্যতীত রানীশংকৈল উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া, দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি, আমরা পরে জানাবো। দিনাজপুর ছয় অধ্যাপক A Z M Zahid Hossain. দিনা এরপরে দুঃখিত নীলফামারী এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি, এটা পরে আমরা জানাবো। নীলফামারী দুই A H M Mohammad Saifullah Rubel, Nilphamari তিন আমরা হোল্ড করেছি, নীলফামারী চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার, লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি, লালমনিরহাট তিন আসাদুল হাবিব দুলু, রংপুর এক মোকাররম হোসেন সুজন, রংপুর দুই মোহাম্মদ আলী সরকার, রংপুর তিন শামসুজ্জামান শামু, রংপুর চার মোহাম্মদ এমদাদুল হক ভরসা, রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেন সোহেল, মাফ করবেন মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, কুড়িগ্রাম তিন তাজভিরুল ইসলাম, কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান, গাইবান্ধা এক খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, গাইবান্ধা এরপরে গাইবান্ধা দুই আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা তিন সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক, গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার, জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট দুই আব্দুল বারী, বগুড়া এক কাজী রফিকুল ইসলাম, বগুড়া তিন আব্দুল মোহিত তালুকদার, বগুড়া চার মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া পাঁচ মোহাম্মদ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ছয় তারেক রহমান, বগুড়া ছয়, হ্যাঁ, বগুড়া সাত বেগম খালেদা জিয়া। চাঁপাই নবাবগঞ্জ উপজেলা, চাঁপাই নবাবগঞ্জ মোহাম্মদ এক মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাই নবাবগঞ্জ দুই মোহাম্মদ আমিরুল ইসলাম, চাঁপাই নবাবগঞ্জ তিন মোহাম্মদ হারুন রশিদ, নওগাঁ এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ দুই মোহাম্মদ শামসুজ্জামান খান, নওগাঁ তিন মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ চার ইকরামুল বারী টিপু, নওগাঁ ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম। নওগাঁ পাঁচটা আপনার হোল্ড করা আছে। এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন, রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী চার D G D M D Ziaur Rahman, Rajshahi পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ছয় আবু সাইদ চাঁদ, নাটোর এক ফারজানা শারমিন, নাটোর দুই রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর তিন হোল্ড করা আছে, নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে, সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ তিন ভিপি আইনুল হক, সিরাজগঞ্জ চার উল্লাপাড়া যেটা এস এম আকবর আলী, সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় এম এ মুহিত। পাবনা এক হোল্ড করা আছে, পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব, পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন, পাবনা চার হাবিবুর রহমান হাবিব, পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস, মেহেরপুর এক মাসুদ অরুণ প্লিজ, মেহেরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন, কুষ্টিয়া এক রেজা আহমদ, কুষ্টিয়া দুই রাগিব রৌফ চৌধুরী, কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া চার সৈয়দ মেহেদী আহমেদ রুমি, চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান, ঝিনাইদহ শৈলকুপা এক এটা হোল্ড করা আছে, ঝিনাইদহ দুই এটা হোল্ড করা আছে, ঝিনাইদহ তিন মোহাম্মদ মেহেদী হাসান, ঝিনাইদহ চার এটা হোল্ড করা, যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান তৃপ্তি, যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা, যশোর তিন বসন্তিয়া ইউনিয়ন, মাফ করবেন, যশোর তিন অনিন্দ্য ইসলাম অমিত, যশোর চার টি এস আইয়ুব, যশোর পাঁচ এটা হোল্ড করা আছে, যশোর ছয় কাজী রওনকুল ইসলাম, মাগুরা এক মোহাম্মদ মনোয়ার হোসেন, মাগুরা দুই নিতাই রায় চৌধুরী, নড়াইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম, নড়াইল দুই হোল্ড করা আছে, বাগেরহাট এক হোল্ড করা, বাগেরহাট দুই হোল্ড করা, বাগেরহাট তিন হোল্ড করা, খুলনা এক হোল্ড করা, খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু, খুলনা তিন রকিবুল ইসলাম বকুল, খুলনা চার আজিজুল বারী হেলাল।